আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে বাচ্চাদের জন্য Gharara Collection নিয়ে চলে আসলাম। পাঁচ বছর থেকে দশ বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন চারটা, পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের। তো আমি এক এক করে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আমি এক এক করে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটি কিন্তু একটি মেহেদি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন। বাচ্চাদের জন্য পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল গর্জিয়াসভাবে কাজ করা, সম্পূর্ণ জারি সুতার মধ্যে আর মাল্টি স্টাইলে কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা হবে। কালার হবে চারটা। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা। গলাটা দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা, এই যে প্রত্যেকটা স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই প্যানেলও কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এই হাতাটা কিন্তু কাজ করা হবে, গর্জিয়াসভাবে কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছে। ব্যাক সাইডটা দেখেই, ব্যাক সাইডটা কিন্তু সেটা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ইনার বাটারফ্লাই দেওয়া থাকবে এটা। এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন। এই যে সাথে কিন্তু একটি প্লাজো ডিভাইডার সেট পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা জারি সুতার মধ্যে। আর ব্যাক সাইডটা কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ সেটা কাজ করা পেয়ে যাচ্ছেন। কালার হবে চারটা। এই একটি কালার, একটি কালার ব্লু কালার, যেটা অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার তো থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল গর্জিয়াস, ফুল স্টোনের কাজ করা। বাকি কালারগুলো দেখাবো আমরা, বাকি কালারগুলো দেখিয়ে আমরা প্রাইস বলে দেবো। একটি কালার মিষ্টি কালার, খুব সুন্দর একটি কালার, মিষ্টি কালারের মধ্যে মাল্টি স্টাইলের কাজ করা, পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু সেম থাকবে, এই যে প্রত্যেকটা সালোয়ার কিন্তু সেম থাকবে। ডিভাইডার সিস্টেম কাজ করা পেয়ে যাবেন প্যানেলে, আর অল ওভার ছিটা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটি করে দোপাট্টা থাকবে। তো লাস্টে একটি কালার আছে, এটাও দেখাবো আমরা। প্রত্যেকটা সালোয়ার কিন্তু সেম থাকবে, প্রত্যেকটা সালোয়ার সেম পেয়ে যাবেন, স্টোনের কাজ করা। আর এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম পেয়ে যাবেন, স্টোনের কাজ করা। খুব সুন্দর একটি ডিজাইন, পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের। প্রাইস থাকবে কিন্তু মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।